বারাসাত কাজীপাড়া এক নম্বর রেলগেট সংলগ্ন বাসিন্দা বছর ছত্রিশের প্রীতম ঘোষ নামে এক যুবকের দুর্ঘটনায় কবলে পড়ে বারাসাত হাসপাতালে মৃত্যু হয়। খুব স্বাভাবিকভাবেই ওই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য বারাসাত হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। কিন্তু আজ সেই মৃতদেহ মর্গের থেকে বার করার সময় দেখা যায় মৃত যুবকের একটি চোখ নেই। এইখানেই প্রশ্ন তোলে মৃত যুবকের পরিবার। তাদের অভিযোগ, দুর্ঘটনায় ওই যুবকের মাথায় আঘাত লাগলেও চোখে কিছু হয়নি, তাহলে চোখ গেল কোথায়? এই নিয়ে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে মৃত যুবকের পরিবার। এদিকে এই বিক্ষোভ চলাকালীন হাসপাতালের সামনে দিয়েই বনগাঁর একটি কর্মসূচি সেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় যাচ্ছিল। মৃত যুবকের পরিবার সেই কথা জানতে পেরে মুখ্যমন্ত্রী কনভয়ের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখায়। এদিকে বিক্ষোভে আটকে পড়ে মুখ্যমন্ত্রী মৃত যুবকের পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি জানেন এবং মৃত যুবকের পরিবারকে আশ্বস্ত করেন এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পাশাপাশি মৃত যুবকের পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথাও জানান তিনি। মুখ্যমন্ত্রী এদিন বলেন,
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে।
আপনি কে? সামনেটা ক্লিয়ার রাখো, সামনেটা ক্লিয়ার রাখো।
যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা, তিনি বিধবা। মা আছে, মা পারবে কাজ করতে।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
মায়ের পঞ্চাশ হবে। পঞ্চাশ এখনো হয়নি, ফর্টি এইট।
শুনেছেন শুনেছেন, আসতে
কোথায় বাড়ি, কোথায়? আসছে।
এখানে এখানে
বাস করো, ওদেরকে একটু করবো করিয়ে নিচ্ছেন।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
ব্যাস ব্যাস, দেখলেন তো,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
দেখলেন, ঠিক আছে, করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
ঠিক ঠিক আছে, আমি আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই।
শুধু এইটুকু লাগে, কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ, ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি। ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে।
একদম ম্যাডাম। কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
ডিএমও আছে এখানে।
হ্যাঁ,
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতম দার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম। আর।
এদিকে মুখ্যমন্ত্রীর এই কথা শুনে মৃত যুবকের পরিবার অবরোধ তুলে নেয়। এ বিষয়ে মৃত যুবকের বোন পল্লবী দাস জানান।
হ্যাঁ, আমি কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত দিয়েছে যে যেই দাস যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন। প্লাস ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়।
তদন্ত হবে, তদন্ত।
হ্যাঁ, তদন্ত করে।
এই যে আপনাদের চাকরি আশ্বস্ত করলো, তাতে কি খুশি আপনারা?
দেখুন, খুশি খুশি তো কিছুই বলার নেই আর। এরকম একটা এরকম যে একটা
ঘটনা ঘটে গেছে,
একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা। আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাকরি নিয়ে তো আমাদের আমাদের ফ্যামিলি, কিন্তু প্রত্যেকটা পরিবারের সাথে যেন এরকম না হয়।
আমরা একটা চাকরি নিয়ে সরে গেলাম, আমাদের মতো আমরা সরে গেলাম, কিন্তু আদার্স প্রত্যেকটা পরিবারের সাথে যদি এটা না হয়, আমরা সেটা চাইছি।
কারণ আজকে আমরা চাকরি পাবো বলে আমরা খুশি হয়ে যাবো, চারটে লোকের সাথে সেটা হবে না।
খুশি হয়ে যাবো তাতে হবে না।
না, সেই চোখটা আজকে চোখ তুলে, হ্যাঁ এই যে চোখটা যে তুললো, চোখটা তুলে ওনারা তো অন্য টাকায় বেচে দেবে, কালকে কারোর কিডনি নিয়ে বেচে দেবে।
ওনারা যদি চোখটা যদি লাগিয়ে দিতে পারে, হ্যাঁ, তাহলে ভালো হয়।
আজকে বাচ্চা ছেলে বলে তার চোখ নিয়ে বেচে দিল, হ্যাঁ, তার মানে ওরা কিরকম বিজনেস করছে এই হসপিটাল বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আমি তো সবাইকে বলবো, পুরো আমি পুরো কলকাতাবাসীকে বলবো, আপনারা যেই হসপিটালেই যান না কেন, বারাসাত বলুন, যেই যেই মেন ডিস্ট্রিক্ট হসপিটালে যান, প্লিজ একটু এই জিনিসগুলো ধ্যান দেবেন।
তারপর সব থেকে বড় কথা, আমরা এখানকার বাসিন্দা, আমরা এখানকার বাসিন্দা, কোনোদিন
হ্যাঁ, আর আমরা এখানকারই বাসিন্দা, আমরা কোনোদিন এই হসপিটালের উপর ভরসা করি না। আমরা একটা সিঙ্গেল চিকিৎসা পাই না এখানে, আমরা কোনো একটা ছোট চিকিৎসাও পাই না এখানে। এগুলো আমরা এগুলো আমরা সবই বলেছি।
বলা হয়েছে, দিদি তো অত তো সময়
ইভেন ইভেন এখানকার যে সুপার আছে তার সাথে আমরা কথা বলেছি, উনি বলেছে আমি তো নতুন এসেছি এখানে এক বছর, এক বছরে আমি এখানে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করেছি। আমাদের কোনো বড় বড় বিল্ডিং চাই না, এই যে বিল্ডিং হাঁকিয়েছে এখানে বড় বড়, আমাদের সব চাই না, আমরা চিকিৎসা চাই।
আমরা চাই না, আমরা ভালো ডাক্তার চাই, আমরা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।